তো ফ্যাসিলিটি হয়ে গেছে, বাঁশের বেড়া কমপ্লিট হয়ে গেছে আপনাদের,
হ্যাঁ, না এখন কমপ্লিট মানে বাঁশের বেড়া স্টার্ট দিয়া এই শুরু হচ্ছে, শুরু হচ্ছে মানে।
চলছে, কাম চলছে। একটা কথা এখন আমি জানতে চাইবো যে আপনার বাড়ি কোথায় বললেন?
হ্যাঁ, আমাদের বাড়িতে মিসিডি।
মিসিরডি, মানে এই মহাতে সন্তোষ মাহাতোর কে
হ্যাঁ, সন্তোষ মাতোর কাছে বটি আমরা।
পড়ছি
হ্যাঁ, পড়ছি আর পড়স হুলকা হুলকি এই দেখো ঘরালে বাইরে আলে দেখা হয়।
আর পড়। যাই হোক, ওনার হয় কিন্তু ফুর্তি, আর আপনার কাছে কুটুম লোক আছে চা চিনি খাই খাই হইল।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার হচ্ছে ফুর্তি আর আমরা মরে গেলি লস, আমরা গোটাই লস।
ইনার হচ্ছে ফুর্তি, আপনার হচ্ছে ক্ষতি, ও আর হচ্ছে উন্নতি,
হ্যাঁ, আমার ইয়ার ফুর্তি গোটা না উন্নতি নাই, উন্নতি গোটা গাঁয়ের উন্নতি।
গোটা খাই উন্নতি।
হ্যাঁ, নাই বলে যে সন্তোষ মাতো তাদের কাড়া লড়াই না, সন্তোষ মাতরকে নাই বলে, বলে মিসিরডি।
মিসিরডি মিসিরডি। যাই হোক, এখন আমি একটা কথা জানতে চাইবো, অনেকে কিন্তু আমরা কমেন্ট করে যে অনেকে ব্যক্তি এখন জানে না বা হারান যায়, সে এক বছর আগের আশা, একটু আসার পথ নির্দেশটা একটু বলে দিতে পারলে ভালো হয়।
হ্যাঁ, আমাদের পথ নির্দেশটা যারা বরাবাজার থেকে চাকলতোড় রোডে যারা আসে তাদেরকে বলছি, আপনারা শুক্লাড়ার পরেই দেখবেন একটি আছে কি, একটি আছে বট গাছ।
আছে, হ্যাঁ, বড় গাছ নাকি বটে, বড় গাছ,
ওইখান থেকে গোপলাডি দিকে যে একটা সিমেন্টিং রাস্তা এসেছে, ওই সিমেন্টিং রাস্তাটাই আলে সিধা মিসিরডি মানিকডি হয়ে।
হ্যাঁ, মিসিরডি। আচ্ছা আচ্ছা,
যারা পুরুলিয়া টু মানবাজার এই রোডে যারা আসবেন তার আগে বলছি, মানহাড়া ভাদসা মোড় থেকে দক্ষিণে 2 কিলোমিটার দূরে হচ্ছে আমাদের মিসিরডি।
হ্যাঁ, মিসিরডি, জয়পুর।
যে ব্যক্তি জয়পুর আসছে মানেই ওরা পুরুলিয়া মানবাজার রুটে আসছে, ওরা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আরসা,
আচ্ছা, আর সাটাও ঢুকে যাচ্ছে এইদিকে। এইবার যে ব্যক্তি আসবে, যেটা বান্ধওয়ান ঝাড়গ্রাম, বান্ধওয়ান ঝাড়গ্রাম কাটিন ওই দিক থেকে যারা আসবেন, মানে এই বান্ধওয়ান দিক থেকে যারা আসবে, কোন দিকে বলে দিচ্ছি, যারা ওই আমাদের এইদিকে যে রাস্তাটা চলে গেছে বান্ধওয়ান দিকে মানবাজার দিকে যে রাস্তাটা চলে গেছে বান্ধওয়ান দিকে, যে
ঝাড়গ্রাম। হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ ওইদিকে ওই বারে যদি আসে,
হ্যাঁ
বরাবাজার ও সিন্দরিলে আসছে কাঁচা মোড়,
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মোড় সিন্দ্রি সিন্দ্রি,
হ্যাঁ হ্যাঁ
সিন্দ্রি যেটা মেন রোড,
হ্যাঁ
হ্যাঁ
যেটা দুয়ারসিনি হয়ে যেটা মানবাজার টু মানে বরাবাজার আসছে,
আসছে, হ্যাঁ
হ্যাঁ
ওই রোডটার মানে যেটা সিন্দ্রি মোড়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
সিন্দ্রি মোড়ে কাটলে আসে কাঁচা মোড়ে ঢুকছে, যে একটা
হ্যাঁ
হ্যাঁ, শ্যামর আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝে একটা রোড আসছে, সেই রোডটা কাঁচা মোড়ে যদি কাটো তো ওইটা আমি বদল নিয়ে হয়ে মিসিরডি।
হ্যাঁ
মিসিরডি।
হ্যাঁ
আর তারপরে একটা ব্যাপার হচ্ছে, মিসিরডি 13 দিনে না, 13
হুম
13 দিন।
দিনে চৈত্র মাসে জিজ্ঞাসা করতে না লোকে ঠেলেই পৌঁছান যাবে,
হ্যাঁ, তাহলে মানে মানে অবসর পায় নাই।
মানে ভিড়ে এরকম হবে। আর একটা সারাইকেলা খারসানা কেন রাঁচি ফাঁচি দিকে অনেক লোক আমরা ফোন টোন করে যেতে।
হ্যাঁ, ওদিক তো ওরা তো বরাবাজার ঢুকছে, বলরামপুর থেকে বরাবাজার ঢুকছে, বরাবাজার থেকে পুরুলিয়া যে রুটের মধ্যে পড়ছে ওরা সোজা কিন্তু শুক্লাড়ার মোড়ে
শুক্লাড়া মানে একটা বড় গাছ আছে, ওইখান তাই দিয়ে ঘুরে যাবেন
বড় বড় গাছ, বট গাছ, ওইখান থেকে সিধা ওরা চলে আসবে পূর্বে।
বাস।
আর নিমন্ত্রণ এখন গান নাই, এখন আমি গায়ত্রী যজ্ঞ করে আসছি। হ্যাঁ, মানে গোটা সকাল থেকে চেঁচাই গলাটাই আর না, না, না।
একটা এক কলি।
দাদা আসবেন সেই দিন, সেই দিন। হ্যাঁ, হরে হ্যাঁ, গায়ক বটে, ঠিকই বটে, তো বলো না।
তুমি একটা গায়ক বটে,
এখন গায়ক করতে করতে আমি নায়ক হয়ে যাব, মানে গানটা যদি আমার নাই হয় ভালো। এখন গোটা গাঁ, গোটা গাঁ, সারা গাঁ চেঁচায় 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 প্রসেশন করে আসছি।
ওটা কাটিয়ে দেবো আমি তো।
এখন আরও চলে যাব, আরও মানে এখন আরও আজ ছৌ নাচ আছে।
কোন পার্টি?
বলছি, ঠাকুরের কাছে নিবেদন করছি, সূরজ ভগবানের কাছে নিবেদন করছি, গাঁ গ্রামের কাছে নিবেদন করছি, কারো যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারো যেন গায়ে কাটার আঁচড় যেমন না লাগে। সবাই আমাদের বন্ধু, সবাই আমাদের কুটুম, সবাই আমাদের আত্মীয় হয়ে আমাদের কাড়া লড়াইটাকে সুন্দরভাবে আপনারা পার করান দিবেন। এই আশা, এই আকাঙ্ক্ষা, এই কথা বলে আমি জোহার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সবাই আসবে।